আপনারা দেখছেন এফ টিভি কথা বলে সত্য সুন্দরের পক্ষে সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক সাধারণ কেমন আছেন আজ এফ টিবির আবহাওয়ার এসে আপনাদের সবাইকে সুস্বাগতম এই মুহূর্তে পর্তুগালের আবহাওয়া আঠাশ ডিগ্রি সেলসিয়াস যা দিনের সর্বোচ্চ আবহাওয়াকে দাঁড়াবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসে এবং সেই সাথে থাকবে রুদ্রজল সুন্দর একটি দিন তবে দিনের শেষাংশ অর্থাৎ রাতের বেলায় কিছুটা ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা থাকবে সুপ্রিয় দর্শক সাথে সাধারণ চলতি সপ্তাহে পর্তুগালের আবহাওয়ার সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে উঠানো করার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে সপ্তাহের প্রথম অংশ এবং শেষাংশে থাকবে পুরোপুরি রুদ্রজ্বল এবং সেই সাথে রাতের বেলায় অল্প কিছুটা ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা থাকবে তো সপ্তাহের মধ্যাংশের প্রথমাংশ দিনের প্রথমাংশ অল্প কিছুটা চিহ্ন থাকার সম্ভাবনা রয়েছে তবে দিনের শেষাংশ পুরোপুরি রুদ্রজ্জ্বল থাকবে এবং যথারিদিন রাতের বেলায় অল্প কিছুটা ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে তো সুপ্রিয় দর্শক শ্রোতা সাধারণ যেহেতু পর্তুগালের আবহাওয়া পরিবর্তন হয়েছে সেহেতু আমরা আমাদের নিজেদের শরীর স্বাস্থ্যের প্রতি আর বেশি করে যত্নশীল এবং যত্নমান থাকবো বিশেষ করে শিশু এবং বয়স্ক মানুষের স্বাস্থ্যের প্রতি আমরা আর বেশি করে যত্নশীল এবং যত্নমান থাকবো তো সুপ্রিয় দর্শক শ্রোতা সাধারণ এফ টিভির থেকে আজকে এতটুকুই আগামীতে আবার দেখা হবে কত হবে সে পর্যন্তই আপনার সবাই ভালো থাকবেন সালামুকুম এতক্ষণ আপনারা দেখেছেন এফটিবি কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে সুপ্রিয় ভিউয়ার্স অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফ টিভিকে লাইক ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন সুপ্রিয় ভিউয়ার্স অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফ টিভিকে লাইক ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক আলো ফেসবুক পেজটিকেও লাইক ফলো করে নিতে বলবেন না ধন্যবাদ আপনাদের সবাইকে